বন্ধুরা, Arohi kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার রেসিপি এক নতুন ধরনের মিষ্টি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমি উনুন ধরিয়ে কড়াইটাকে বসিয়ে নিয়েছি। এখানে আমি 1 লিটার দুধ নিয়েছি। দুধটা দিয়ে দিব কড়াইয়ের মধ্যে। আর দুধটা আমি একবার জাল দিয়েছি যাতে নষ্ট না হয়ে যায়, এই জন্য আর ছেঁকলাম না, আগেই ছেঁকে রেখেছি। দুধটাকে খুব ভালো মতো এবার জাল দিয়ে নেবো। আমটাকে ধুয়ে নিয়েছি। আর আমটা আমি হিমসাগর আম নিয়েছি। একটু মিষ্টি দেখে আপনারা আম নেবেন। আমটাকে দুপাশ আমি কেটে নিব। কতটা সুন্দর রং একবারে। আমের পালটা এইভাবে তুলে আমি মিক্সি জারের মধ্যে দিয়ে দিব। দুধটা কতটা গাঢ় হয়ে এসছে আর শুকিয়ে এসছে অনেকটা। এই যে এইভাবে কড়াইয়ের গা থেকে আমি চাচিগুলোকে এইভাবে চেঁচে চেঁচে দুধের মধ্যে দিয়ে দিব। চাচিগুলোকে সব আমি কড়াইয়ের মধ্যে দিব আর বারবার ঘন ঘন এইভাবে নাড়া দেবো। আর একটু শুকিয়ে নেব। বারবার ঘন ঘন আপনারা নাড়া দেবেন এইভাবে। আমি এখানে দুধের মধ্যে দিয়ে দিব 1 কাপ চিনি। আপনারা মিষ্টি পছন্দ মতো দেবেন, আপনারা যেরকম মিষ্টিটা পছন্দ করবেন সেরকম দেবেন। আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। চিনিটা খুব ভালো মতো গলে গেছে। এর মধ্যে দিয়ে দিব আমি আমের যে পেস্টটা করে নিয়েছি সেই পেস্টটা আমি কিছুটা দিয়ে দিব। আর আমটা অবশ্যই আপনারা মিষ্টি দেখে নেবেন। আবারও খুব ভালো করে নাড়া দিয়ে নিব। তো সুন্দর রং চলে এসেছে এখনই পাকা আমের। ভালো মতো আমি ক্ষীরটাকে তৈরি করে নেব। আর ঘন ঘন এভাবে নাড়া দিয়ে এই গায়ের এই চাচিগুলোকে নামিয়ে দিতে হবে কড়াইয়ের মধ্যে। ক্ষীরটা দেখুন কত সুন্দর রং এসেছে আমের পালটা দেওয়ার পরে। এর মধ্যে আমি দিয়ে দিব, আমি একটা ছোট্ট নারকেল কুড়িয়ে রেখেছি, নারকেল কুড়ানিটা দিয়ে দিব। আবারও খুব ভালো করে নাড়া দিব। এখানে এলাচ নিয়েছি, এলাচের যে ভেতরের অংশটা থাকে সেই বিচনটা নিয়ে নিব। এলাচ গুঁড়ো নিয়েছি, এলাচ গুঁড়োটা আমি দিয়ে দিব। খুব ভালো করে মিশিয়ে নিব। আর মিষ্টিটা আমার হয়ে এসেছে, দেখুন কড়া থেকে কি সুন্দর ছেড়ে দিয়েছে। এই মুহূর্তে আমি এই যে নামিয়ে নেব। ঠান্ডা হলে আর একটু জমে যাবে। এই যে কলা পাতা নিয়ে নিয়েছি, কলা পাতাগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি যাতে একটু নোংরা না লেগে থাকে। কলা পাতায় অনেক নোংরা থাকে, আপনারা অবশ্যই ধুয়ে নেবেন। আর এইভাবে আমি বানিয়ে নেব, এই যে ছোটো ছোটো করে এইভাবে মুড়িয়ে আমি যে সব নারকেলের গাছের শলা নিয়েছি, শলাটা দিয়ে এভাবে মেরে দেবো মুখটা, সাইডে ঢুকিয়ে। আমার এইভাবে একটা তৈরি হয়ে গেল। এইভাবে সবগুলোকে আমি বানিয়ে নেব। এখন ঠান্ডা হওয়ার পর মিষ্টির ক্ষীরটা কতটা সুন্দর শক্ত হয়ে এসেছে, আর একবারে ঠান্ডা হয়নি, হালকা উষ্ণ উষ্ণ গরম আছে। আমি এই সময়ে ভরে নেব। আর খুব সুন্দর একটা সেন্ট উঠছে এলাচের। এভাবে নিয়ে নিয়ে ভরে নেব।
বড়টা দেখো, বড়টা দেখো।
দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে সব আমি মিষ্টিগুলো এভাবে বানিয়ে নেব। একটা চামচ নিয়েছি, চামচের সাহায্যে আমি এইভাবে ভরে নিব। আস্তে আস্তে এইভাবে ঠেসে ঠেসে একটু ভরে নেব। এইভাবে ভরে নেব। এতটা সুন্দর কালার এসেছে আর খুব এতটা সুন্দর সেন্ট বেরিয়েছে পাকা আমের, এলাচের। পুরোটা এইভাবে আমি ভরে নিয়েছি। আপনাদের কাছে যদি কলা পাতা না থাকে আপনারা কাঁঠাল পাতা দিয়েও বানিয়ে নিতে পারেন। দেখুন কতটা সুন্দর হয়েছে। সুন্দরভাবে ঠেসে ঠেসে আমি এইভাবে ভরে নিয়েছি। আর এর মধ্যে দেখতে সুন্দর লাগার জন্য একটা করে চেরি দিয়ে দিব, তাহলে আরও দেখতে সুন্দর লাগবে। এই দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, দারুণ লাগছে। তো দেখতে কীরকম লাগছে মিষ্টিগুলো ভিতরটা। আমি এই মিষ্টিগুলোকে আধ ঘন্টা মতো ফ্রিজে রেখে দেব ভালো মতো সেট হয়ে যাওয়ার জন্য। এখন একটু নরম নরম আছে, আর ঠান্ডা হলে একটু শক্ত হয়ে যাবে, ঠিক শেপে আসবে। দেখুন কত সুন্দর মিষ্টিটা জমে গেছে, আর ঠান্ডা ঠান্ডা খেতে খুব ভালো লাগবে। আধ ঘন্টা পর আমি নিয়ে চলে এসেছি, আপনাদেরকে একটু আমি খুলে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। আর একটা খুলে দেখায় আপনাদেরকে।
এখন এক একটা মিষ্টি কত সুন্দর একবারে পারফেক্ট হয়েছে, আর দেখতেও কতটা লোভনীয়। এইভাবে বাড়িতে বানিয়ে ম্যাঙ্গো কর্নেটো মিষ্টি এভাবে বাড়িতে বানিয়ে খাবেন, আশা করি খুবই ভালো লাগবে। আমার রেসিপিটি ভালো লাগলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।